হ্যালো বন্ধুরা, আজকে আমি jiosphere নিয়ে কিছু বলতে চাই। jiosphere একটা ব্রাউজার, ওয়েব ব্রাউজার। তো এটা ওপেন করতে হবে। jiosphere কীভাবে ওপেন করব, কীভাবে জিও কয়েন উপার্জন করব সব দেখাবো। ওপেন করার পর আমাদের এখানে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আমরা করে দেবো। I am ready to browser, তো এটাও আমরা ওকে করে দেবো। এরপর আমরা ব্রাউজার সিলেক্ট করব। ব্রাউজার যদি করো তোমরা করতে পারো। আমি jiosphere করে নিচ্ছি। jiosphere হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা আবার নেক্সটে চলে যাব। নেক্সটের পরে এইখান থেকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর আমরা রান মোর, অর্থাৎ what are Jio coin আমরা কি সেগুলো দেখতে পাবো, বেনিফিট দেখতে পাবো। আমার jiosphere ওপেন করছি। আমরা দেখো ওইখানে বাঁ দিকে একদম উপরে যে হলদে রঙের একটা মানুষের ছবি আছে, এখান থেকে আমি সাইন আপ করে দেবো। সাইন আপ করতে গেলে নিজের নাম দিতে হবে এবং ফোন নাম্বার দিতে হবে, তলায় মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর একটা ওটিপি আসবে, ওটিপিটি আসতে একটু টাইম লাগবে। অ্যাকচুয়ালি এই ব্রাউজারটা করলে কি হবে, এতে কিছু কিছু জিও কয়েন অ্যাড হবে। এর মাধ্যমে আমরা যদি ইউটিউব দেখি, ফেসবুক করি, যা কিছু করি, এই ব্রাউজারটা দিয়ে করলে জিও কয়েন অ্যাড হবে এবং জিও কয়েন অ্যাড হলে সেটা দিয়ে আমরা রিচার্জ করতে পারবো এবং জিও মার্ট থেকে শপিং করতে পারবো, আরও আদার্স কিছু। তো চলো হয়ে গেছে, এটা আমরা করে ফেলেছি, সব কটা অ্যালাউ করে দিয়েছি। এরপর আমরা দেখছি এই অ্যাপসের মধ্যে কী কী আছে আরও। চলো এখানে আমার নিক নেম দিয়ে সেভ করে নাও। এখানে যে কোনো একটা প্রোফাইলে তোমরা ফটো দিতে পারো, তোমাদের ইচ্ছে। আমি নিচেরটা দিয়ে দিলাম, ডান দিকের দিয়ে সেভ করে নিলাম। ওকে, তো এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো, ইংলিশ, বাংলা, যে যার ভাষাটা প্রয়োজন সেটা আমি ইংলিশ করে দিয়েছি। ওকে, চলো নিচে আরও অপশান আছে। তো এইখান থেকে আমরা সব কিছু করতে পারি, ইউটিউব, ফেসবুক, ফ্লিপকার্ট, টেলিগ্রাম, ঠিক আছে। এবং এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারি। আমরা এই ব্রাউজারটা থেকে ইউজ করলে আমাদের এখান থেকে কয়েন আসবে। তো যত কয়েন আসবে সেই কয়েনটা দিয়ে আমরা কিছু করতে পারবো। অর্থাৎ যেমন নর্মালি বিটকয়েন হয়, USDT হয়, PNDI, নানা রকম যে কয়েন আছে, এরকমই একটা আমাদের জিও কোম্পানি জিও কয়েন দিচ্ছে। তো এই ব্রাউজারটা ইউজ করার পর আমরা জিও কয়েনটা পাবো। ওকে, চলো আমরা এখান থেকে সব রকম অ্যাপস ইউজ করতে পারি, ইনস্টাগ্রাম, অ্যামাজন ইত্যাদি। চলো কয়েনটা আমার অলরেডি হয়ে গেছে। এটা দেখো সঙ্গে সঙ্গে জিও কয়েন আসবে না। আমার যেমন 1.54, এটা দুদিন আমার টাইম লেগেছিলো। আমি অ্যাপসটা কন্টিনিউ ইউজ করেছিলাম ব্রাউজারটা, তার মধ্যে আমার আজকে 1.54 হয়ে গেছে। ওকে গাইস, তোমরাও চলে এসো, করো আমাদের ইন্ডিয়ার মধ্যে। ওকে।